আজ আমি বানাচ্ছি টেস্টি টেস্টি ডিম কষা। এর জন্য প্রথমেই আটখানা ডিমকে আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে ডিমগুলোকে ভেজে তুলে নিয়েছি। ভালো করে উল্টে পাল্টে ভেজেছি, ভেজে তারপর ডিমগুলোকে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের সেই তেলেই আরেকটু তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি একটা দারচিনির টুকরো, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, চারটে এলাচ ফাটিয়ে রাখা আর চারটে লবঙ্গ, আর দিয়েছি এক চামচ জিরে আর এক চুটকি মতো চিনি, যার জন্য একটু রং আসবে এর জন্য। এবার ভালো করে ফোড়নগুলো নেড়ে চেড়ে আমি তাতে দিয়েছি দুটো কুচি করে রাখা পেঁয়াজ, তাতে একটু নুন দিয়ে আমি ভাজতে শুরু করেছি। একটু ভাজা নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি তাতে দিয়েছি সাত আট কোয়া রসুন কুচি করে নেওয়া, তাতে রসুনের ওপরের গাছগুলোও রয়ে গেছে সবুজ সবুজ, আর দিয়েছি এক চামচ আদা, দিয়ে সব মিলিয়ে ভালো করে ভাজতে শুরু করেছি। একটু যখন ভাজা হয়ে গেল তখন আমি তাতে দিয়েছি দুটো টমেটো আর দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই টমেটো কুচিটা দিয়ে আমি নাড়তে আরম্ভ করেছি যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যায়। একটু নুনও দিয়ে দিয়েছি তার মধ্যে, তাহলে তাড়াতাড়ি করে টমেটোটা গলে যাবে। এবারে তাতে দিয়েছি একটু জল। জল দিয়ে তার উপরে আমি দিয়েছি কিছু মশলা। দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ চিনি দিয়ে আর হাফ চামচ জিরে। এইগুলো মশলাগুলো দিয়ে একটু জল দিয়ে দিয়ে আমি কষাতে আরম্ভ করেছি। ভালো করে কষিয়ে নিয়েছি আমি। যত মশলাটা ভালো করে কষা হবে তত তার রং বেরোবে। এরপর আমি রঙের জন্য দিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে একটু জল দিয়ে কষতে আরম্ভ করেছি। এই কষাটা যত সুন্দর করে একটু টাইম নিয়ে করা যাবে ততই সুন্দর রং আসবে।
ভালো করে একটু একটু করে জল দিতে আরম্ভ করেছি আর একটু একটু করে মশলাটা কষাতে আরম্ভ করেছি। যখন মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে, মশলাটা খুব সুন্দর একটা রং এসে যাবে, তখন তাতে আমি দিয়েছি একটু কাসুরি মেথি হাত দিয়ে গুঁড়ো করে। এটা রোস্টেড কাসুরি মেথি। আমি সবসময় কিছুটা করে কাসুরি মেথি রোস্ট করেই রাখি যাতে রান্নার সময় দিতে সুবিধে হয়। এবার কাসুরি মেথিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন তেল বেরিয়ে আসবে সেই সময় আমি দিয়েছি এক বাটি জল। আপনারা আপনাদের পরিমাণ মতো জলও দিতে পারেন, যেহেতু ডিম কষা খুব জল লাগবে না। এবার দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। একটু পরে ঢাকা উঠিয়ে দিয়েছি একটু নুন আর ডিমগুলোকে ছেড়ে। ডিমটা দিয়েও আমি পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দিয়েছি যাতে মশলার সঙ্গে ডিমগুলো ভালো করে মিশে যায়, ডিমের গন্ধটা ভালো করে মিশে যায়। এরপর ঢাকনা উঠিয়ে তাতে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। নামিয়ে নিয়েছি টেস্টি টেস্টি ডিম কষা। আপনারা বানাবেন, বলবেন কেমন লাগলো। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য।